আচ্ছা অনিক, যাদের ভিডিওতে একশো থেকে দুইশোর উপরে কোনো ভিউ আসে না তাদের জন্য একটা সেটিংস দেখাও তো।
আপনার ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে, সেটিংসটা দেখতে থাকুন। প্রথমে আপনার টিকটক প্রোফাইলে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, আপনি যতগুলা ভিডিও দেখছেন সব এই জায়গায় চলে আসবে, এই জায়গায় চলে আসবে। তারপর আপনি ভিডিওগুলা এখান থেকে ডিলিট করে দিবেন, মানে ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে? তারপরে আপনি এই যে ডিলিট অপশনে যাবেন, এখান থেকে ভাইরাসগুলো ডিলিট করবেন, ভাইরাসগুলো ডিলিট করবেন, তারপরে টিকটক ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? আর তার আগে আমাকে একটা ফলো করবেন, তিনটা শেয়ার করবেন, তিনটা শেয়ার করবেন, তিনটা কপি লিঙ্ক করবেন, ঠিক আছে? তিনটা কপি লিঙ্ক করবেন, তিনটা শেয়ার, তিনটা কপি লিঙ্ক, এটা আমার জন্য। এত কষ্ট করে ভিডিওটা দেখাইছি, একটা শেয়ার কপি লিঙ্ক কি পাই না? প্লিজ করে দিবেন।